বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Sports Review Hub চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ইন্ডিয়া এবং bangladesh এর মধ্যে অনুষ্ঠিত টেস্ট সিরিজের প্রথম ম্যাচে ইন্ডিয়া bangladesh কে দুশো আশি রানে পরাস্ত করল। প্রথম টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হলো চেন্নাইয়ের এম এ চিদম্বরম স্টেডিয়ামে। এই টেস্ট ম্যাচটি জয়ের সাথে সাথে ইন্ডিয়া bangladesh এর বিরুদ্ধে টেস্ট ম্যাচে মুখোমুখি সাক্ষাতে বারো শূন্যতে এগিয়ে গেল। আজ অবধি ইন্ডিয়া এবং bangladesh এর মধ্যে অনুষ্ঠিত চোদ্দটি টেস্ট ম্যাচের মধ্যে বারোটিতে ইন্ডিয়া জয়ী হলো। bangladesh আজ অবধি ইন্ডিয়ার সাথে কোনো টেস্ট ম্যাচে জয়ী হতে পারেনি। bangladesh এর সেরা সাফল্য বলতে টেস্ট ম্যাচে ইন্ডিয়ার বিরুদ্ধে দুটি ড্র তারা করতে পেরেছিল। সেই দুটি ড্র তারা করেছিল দু হাজার সাত সালে এবং দু হাজার পনেরো সালে। সাম্প্রতিককালে অনুষ্ঠিত টানা ছটি টেস্ট ম্যাচেই ইন্ডিয়া bangladesh কে পরাস্ত করল। এই টেস্ট ম্যাচে bangladesh প্রথমে টসে জিতে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছিল এবং bangladesh এই টেস্ট ম্যাচটি কিন্তু দারুণভাবে শুরু করেছিল। প্রথম ইনিংসে ইন্ডিয়া একটা সময় চৌত্রিশ রানে তিনটি উইকেট হারিয়েছিল এবং রোহিত শর্মা, শুভমান গিল এবং বিরাট কোহলির মতো প্লেয়ার প্যাভিলিয়নে ফিরে গিয়েছিলেন। কিন্তু সেখান থেকে ইন্ডিয়ার ওপেনার যশস্বী জয়সওয়াল প্রথমে পান্তের সাথে এবং পরে কে এল রাহুলের সাথে যথাক্রমে বাষট্টি এবং আটচল্লিশ রানের পার্টনারশিপ করে ইন্ডিয়াকে সম্ভাব্য পতনের হাত থেকে রক্ষা করেন। কিন্তু যশস্বী জয়সওয়াল এবং কে এল রাহুল দলের একশো চুয়াল্লিশ রানের সময় পরপর দুজনে ফিরে যাওয়াতেই ইন্ডিয়া প্রথম ইনিংসে বিপদের সামনে পড়েছিল। কিন্তু ইন্ডিয়ার দুই অলরাউন্ডার রবীন্দ্র জাদেজা এবং রবিচন্দ্রন অশ্বিন দুজনে দুরন্ত খেলে ইন্ডিয়ার ইনিংসকে সম্ভাব্য বিপদের হাত থেকে রক্ষা করেন। রবিচন্দ্রন অশ্বিন এই ম্যাচে তার ষষ্ঠ শতরান করলেন। রবিচন্দ্রন অশ্বিন করলেন একশো তেরো রান এবং রবীন্দ্র জাদেজা করলেন ছিয়াশি রান। ইন্ডিয়া এই ইনিংসে তিনশো ছিয়াত্তর রানে অল আউট হয়ে যায়। bangladesh এর বোলারদের মধ্যে প্রথম ইনিংসে হাসান মাহমুদ ভালো বল করেন এবং তাকে যোগ্য সঙ্গ দেন তাসকিন আহমেদ এবং নাহিদ রানা। জবাবে bangladesh ব্যাট করতে নেমে বিপর্যয়ের সামনে পড়ে। জাসপ্রীত বুমরা অসামান্য বল করে চারটি উইকেট নেন। প্রথম ইনিংসে bangladesh এর ব্যাটারদের মধ্যে সর্বোচ্চ রান করা সাকিবুল হাসান, তিনি করেন বত্রিশ রান। bangladesh এর ইনিংস মাত্র সাতচল্লিশ দশমিক এক ওভারে একশো উনপঞ্চাশ রানে শেষ হয়ে যায়। জাসপ্রীত বুমরা প্রথম ইনিংসে চারটি উইকেট নিয়েছিলেন। জাসপ্রীত বুমরা ছাড়াও এই ইনিংসে মোহাম্মদ সিরাজ, আকাশদীপ এবং রবীন্দ্র জাদেজা দুটি করে উইকেট নেন। দ্বিতীয় ইনিংসেও ইন্ডিয়ার শুরুটা মোটেও ভালো হয়নি। খুব তাড়াতাড়ি ফিরে গিয়েছিলেন অধিনায়ক রোহিত শর্মা এবং যশস্বী জয়সওয়াল। বিরাট কোহলি আউট হয়ে গিয়েছিলেন তাড়াতাড়ি। তার আউটটা দুর্ভাগ্যজনক, কারণ এক্ষেত্রে বল ব্যাটে লেগেছিল। তিনি যদি রিভিউ নিতেন আউট হতেন না।
তিনি সতেরো রানে মেহেদী হাসান মিরাজের বলে এলবিডব্লিউ হয়ে ফিরে যান। কিন্তু দ্বিতীয় ইনিংসে ইন্ডিয়ার হয়ে দুরন্ত খেললেন শুভমান গিল এবং ঋষভ পান্ত। শুভমান গিল এবং ঋষভ পান্ত একশো সাতষট্টি রানের পার্টনারশিপ করেন। এই ম্যাচে তারা দুজনেই সেঞ্চুরি করেন। ঋষভ পান্ত করেন একশো নয় রান আর শুভমান গিল একশো উনিশ রানে অপরাজিত থাকেন। ইন্ডিয়া চৌষট্টি ওভারে চার উইকেট হারিয়ে দুশো সাতাশি রান করার পরে ডিক্লেয়ার দেয়। bangladesh পাঁচশো পনেরো রানের টার্গেট নিয়ে খেলতে নামে। bangladesh দ্বিতীয় ইনিংসে যথেষ্ট আক্রমণাত্মকভাবে শুরু করেছিল। তাদের দুই ওপেনার জাকির হাসান এবং সাদমান ইসলাম ভালোই খেলছিলেন, কিন্তু বুমরার বলে যশস্বী জয়সওয়াল একটি অসাধারণ ক্যাচ নিয়ে জাকির হাসানকে ফিরিয়ে দেন। রবিচন্দ্রন অশ্বিনের বলে শুভমান গিলের একটি দারুণ ক্যাচ সাদমান ইসলামকে ফিরিয়ে দেয়। এই ইনিংসে তারা যথাক্রমে তেত্রিশ এবং পঁয়ত্রিশ রান করেন। এই ইনিংসে bangladesh এর ব্যাটারদের মধ্যে সবথেকে সফল bangladesh এর অধিনায়ক নাজমুল হোসেন শান্টো, তিনি বিরাশি রান করেন। এই ইনিংসে ইন্ডিয়ার অলরাউন্ডার রবিচন্দ্রন অশ্বিন তিনি ছটি উইকেট নেন। তাকে যোগ্য সঙ্গ দেন রবীন্দ্র জাদেজা, তিনি তিনটি উইকেট নেন। bangladesh মাত্র বাষট্টি দশমিক এক ওভারে দুশো চৌত্রিশ রানে অল আউট হয়ে যায় এবং দুশো আশি রানে এই ম্যাচটিতে তারা পরাস্ত হয়। ব্যাটে বলে অসাধারণ পারফরমেন্সের জন্য এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হন রবিচন্দ্রন অশ্বিন। ইন্ডিয়া এবং bangladesh এর মধ্যে এই সিরিজের দ্বিতীয় এবং শেষ টেস্ট ম্যাচটি অনুষ্ঠিত হবে কানপুরে। ম্যাচটি শুরু হবে সাতাশে সেপ্টেম্বরের থেকে। সেই ম্যাচটিতে জিতে ইন্ডিয়া দুই শূন্যতে bangladesh কে সিরিজে পরাস্ত করতে পারে কিনা অথবা bangladesh দ্বিতীয় টেস্ট ম্যাচটিতে প্রত্যাঘাত করতে পারে কিনা, সেইটা দেখার জন্য ইন্ডিয়া এবং bangladesh দুই দেশেরই সমর্থকরা অধীর আগ্রহে অপেক্ষা করবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।